তিন ব্যক্তি এরকম রয়েছে যাদের দিকে তাকিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসেন। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা হাসেন, তার মানে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি সন্তুষ্ট। দেখেন তার মধ্যে কে? এক নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদান কাশাফাত ফিআতু কাতালা ওয়ারাআহা বিনাফসিহি লিল্লাহি আযজা ওয়া জাল্লা ফাইম্মা আন ইউকতালা ওয়া ইম্মা আন ইয়ানসুরাহু আল্লাহু আযজা ওয়া জাল্লা ওয়া ইয়াকফিহি ফায়াকুল উনযুরু ইলা আবদি কাইফা সাব্বারা লি নাফসা। সুবহানাল্লাহ। এমন ব্যক্তি যে ব্যক্তি যুদ্ধে গিয়েছে, যাওয়ার পরে তার দল পরাজিত হয়েছে, কিন্তু আল্লাহর রাস্তায় সে আল্লাহর দিনকে উজ্জীবিত করার জন্য, কায়েমের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় লড়াই করে নিজেকে বিলিয়ে দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিকে তাকান, ওই যোদ্ধার দিকে তাকান এবং হাসেন। সুবহানাল্লাহ। যার নিকট সদলের পরাজয় প্রকাশ পেয়েছে, প্রকাশ পেলে নিজের জান দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াস্তে যুদ্ধ করে, এতে সে শহীদ হয়ে যায়, নতুবা আল্লাহ তাকে সাহায্য করেন এবং তিনিই তার জন্য যথেষ্ট হন। তখন আল্লাহ বলেন, আমার এই বান্দাকে তোমরা লক্ষ্য করো, আমার জন্য নিজের প্রাণ দিয়ে কেমন ধৈর্য ধারণ করেছে। সুবহানাল্লাহ। দুই নম্বর হচ্ছে ওই ব্যক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল বলছেন, ওয়াল্লাযী লাহু ইমরাআতুন হাসনাউন ওয়া ফিরাশুন লাইয়িনুন হাসানুন ফায়াকুমু মিনাল লাইলি ফায়াদারু শাহওয়াতুহু ফায়াযকুরুনি। অর্থাৎ ওই ব্যক্তি যে ব্যক্তির সুন্দর একটা বিছানা রয়েছে, সুন্দরী স্ত্রী রয়েছে, অথচ সে সুন্দর বিছানা ও সুন্দরী স্ত্রীকে পরিত্যাগ করে সে কোথায় গেল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকিরে চলে গেল, নামাজে দাঁড়িয়ে গেল, ক্রন্দন করলো, আল্লাহর সঙ্গে মোলাকাত করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি কদম মোবারকের সেজদা দিল। যখন সুন্দরী স্ত্রী ও সুন্দর আরামদায়ক বিছানা ছেড়ে রাত্রিকালীন সময়ে কেউ যখন এভাবে নামাজে দাঁড়ায়, আল্লাহর জিকির করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিকে তাকিয়ে মুচকি হাসেন এবং আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি, ওয়াল্লাযী কানা ফি সাফারিন ওয়া কানা মাহু রাকবুন ফাসাহারু সুম্মা হাজাউ ফাকামা ফিস সাহরি ফি যররাইন ওয়া সাররাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওই ব্যক্তি, কোন ব্যক্তি? যে ব্যক্তি দুঃখ দুর্দশা বিপদে আপদে সফরে থাকা অবস্থায় নিয়মিত সালাত আদায় করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করে, আল্লাহকে যে ডাকে, দুঃখ দুর্দশা এবং সফররত অবস্থায় কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এভাবে স্মরণ করে ডাকে, আল্লাহ তাআলা তার দিকে তাকিয়ে হাসেন, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় ভাইরা আমার, একটা জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে, আল্লাহ যদি কারোর দিকে তাকিয়ে হাসে তার মানে জানতে হবে আল্লাহ তার প্রতি সন্তুষ্ট। আর আল্লাহ যদি কারোর প্রতি সন্তুষ্ট হয় তাহলে তার জন্য চূড়ান্ত জান্নাত। তাহলে এক নম্বর যোদ্ধা যা আল্লাহর রাস্তায় লড়াই করেছে, পরাজয় হয়ে গেছে, তারপরে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে, শাহাদাতের তামান্না নিয়ে সে ঝাঁপিয়ে পড়েছে, তার দিকে তাকিয়ে আল্লাহ হাসেন। দুই নম্বর, সুন্দরী স্ত্রী সুন্দর বিছানা থাকার পরেও কেউ যদি তাহাজ্জুদের নামাজ আদায় করে, আল্লাহর কুদরতি কদম মোবারকের সাজদায় লুটায় পড়ে, আল্লাহ তাআলা তার প্রতি খুশি হন। দুই নাম্বার গেল। তিন নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে কেউ সফররত অবস্থায় থাকে, দুঃখের মধ্যে, দৈন্য দুর্দশা বিপদের মধ্যে পড়েছে, তারপরেও আল্লাহকে স্মরণ করছে, নামাজ আদায় করছে, জিকির আজকার করছে, এরকম অবস্থায় যদি কেউ থাকে আল্লাহ তার দিকে তাকিয়ে হাসেন যে হায় রে আমার বান্দা এত বিপদেও আমাকে ভুলে নাই, সুতরাং আমি আল্লাহ তাকে ভুলবো না, যা বান্দা আমি তোকে মাফ করে দিলাম। সুতরাং বিপদে আল্লাহকে স্মরণ করব, রাত্রে আল্লাহকে স্মরণ করব। আমরা যুদ্ধ ময়দানে যদি কখনো যাওয়ার প্রয়োজন হয় আমরা যাব, কিন্তু অন্যায়ভাবে মানুষকে মারব না, হানাহানি করব না, বিশৃঙ্খলা করব না। যখন যেখানে যেভাবে প্রয়োজন সেভাবে আল্লাহর জন্য নিজেদেরকে আমরা প্রস্তুত করব ইনশাআল্লাহ তাআলা। আপনি দুনিয়ার সব কিছু পেলেন কিন্তু আল্লাহকে পেলেন না, আপনি কিছু পেলেন না। আপনি দুনিয়ার কিচ্ছু পান নাই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পেয়েছেন, আপনি দুনিয়ার সব কিছু পেয়েছেন। সুবহানাল্লাহ। আসুন বেশি বেশি আল্লাহর ইবাদত করি, গোলামি করি, আল্লাহর দাসত্ব গ্রহণ করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। মোহতারাম, বউকে আপনি, তুমি নাকি তুই, কোন সম্বোধনটা ইসলামী শরিয়া অনুমোদন করে? খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। শুধু বউকে না, জামাইকেও অনেকে তুমি, আপনি অথবা তুই বলে সম্বোধন করেন, আবার বউকেও অনেক জামাইরা তুই বলে সম্বোধন করেন। দেখেন, আরবিতে এই তুই, তুমি, আপনি সবগুলোর ক্ষেত্রেই আংতা শব্দ ব্যবহার হয়। আংতা মানে তুমি। আবার আংতা মানে যদি আপনি মনে করেন যে তুই, তাহলে সেটা তুই। আবার আংতা মানে যদি আপনি মনে করেন যে আপনি, তাহলে আপনি। বাংলা ভাষাভাষীরা আপনি, তুমি, তুই যেভাবে আলাদা আলাদা করে ব্যবহার করি, আরবি ভাষাভাষীরা কিন্তু এভাবে আলাদা আলাদা করে ব্যবহার করে না। এই জন্য আমাদেরকে যেটা খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে, আপনার স্ত্রীকে যখন আপনি সম্বোধন করবেন, কোন সম্বোধনটা সম্মানসূচক, কোনটা সে পছন্দ করে, আপনি নাকি তুমি? যদি তুমি পছন্দ করে তাহলে তুমি বলেন, যদি আপনি পছন্দ করে তাহলে আপনি বলেন। তদ্রূপভাবে স্ত্রীদেরকেও বলবো, আপনার স্বামী কোন সম্বোধনটা পছন্দ করে, যদি আপনি পছন্দ করে তাহলে আপনি বলবেন, যদি তুমি পছন্দ করে তাহলে তুমি বলবেন। এখন কথা হচ্ছে, এমন কিছু মানুষেরও দেখা পাওয়া যায় যাদের রুচি একটু এলোমেলো। তারা বলে তুইও, আপনিও মজা লাগে না, তুমিও মজা লাগে না। ওই যে ছাত্র জীবন থেকে অথবা কাজিনের মধ্যে বিয়ে হয়েছে, কাজিনদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে বিয়ে হয়েছে, ওই আগেও তুই তুই করতো, এখনও তুই তুই এই মজা লাগে। তো এখন যদি তুই বললে স্ত্রী বেশি খুশি হয় তাহলে আপনি তুই বলতে পারেন, তুই বললে স্বামী যদি বেশি খুশি হয় তাহলে তুই বলতে পারেন। কিন্তু এখানে একটা কথা আছে, সমাজ সভ্যতাকে আপনার খেয়াল করতে হবে। সমাজ যদি মনে করে আপনি আপনার হাজব্যান্ডকে মার্কেটে গেলেন, ঈদের বাজার করতে যাওয়ার পরে বললেন, এই সালমানের আব্বা এদিকে আয়, আপনি যদি হাজব্যান্ডকে এভাবে মানুষের সামনে ডাকেন তাহলে মানুষজন আপনাকে অসভ্য বলতে পারে, মানুষজন আপনাকে খারাপ বলতে পারে, মানুষজন আপনাকে বেয়াদব মনে করতে পারে। এই জন্য আওয়ামভাবে যখন মানুষের সামনে আমরা মিশব তখন এভাবে তুই বলে সম্বোধন করব না। যদি ঘরে আপনি করেন হারাম না। আবার দেখেন, আপনার স্ত্রীকে যদি আপনি তুই বলে সম্বোধন করেন, স্ত্রী যদি খুশি হয় কোনো সমস্যা নেই। তবে স্ত্রী বা স্বামী দুইজন যদি অখুশি হয় এবং তাদের সম্মানের জন্য হানি হয়, তাহলে তুই বলে সম্বোধন করা ইসলামী শরিয়াতে জায়েজ নেই, ইসলামী শরিয়ায় জায়েজ নেই। আপনি তুই বলে সম্বোধন করতে পারবেন না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী বলছেন খেয়াল করুন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানুষকে সম্মান দিয়ে সৃষ্টি করেছি, সম্মানিত করেছি। মানুষকে অসম্মান করা মানুষের জন্য জায়েজ নাই। সুতরাং তুই, তুমি, আপনি কোনোটাই সমস্যা নেই। যেটাই সম্মানসূচক, যেটাই আপনার স্ত্রী খুশি হয় অথবা স্বামী খুশি হয়, সেটা আপনি ব্যবহার করতে পারেন। তবে একটা কথা, সেটা হচ্ছে আপনি আপনি বলে আপনার স্বামীকে সম্বোধন করছেন, আপনি স্ত্রীকে আপনি বলে সম্বোধন করছেন, কিন্তু তার হক আদায় করছেন না। আপনার স্বামী আপনার উপর অসন্তুষ্ট, আপনার স্ত্রী আপনার উপর অসন্তুষ্ট, তাহলে কিন্তু কিয়ামতের ময়দান আপনাকে দাঁড়াইতে হবে। কারণ কি, কোনো স্ত্রী যদি মারা যায় আর স্বামী যদি তাকে ভালো বলে স্বীকৃতি দেয়, আমার আল্লাহ তাআলাও তাকে ভালো বলে স্বীকৃতি দেয়, তাকে জান্নাতের ফয়সালা করেন। কোনো স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি তারে ভালো বলে, আল্লাহ ভালো যেমন বলে, আবার স্বামী যদি মারা যায়, স্ত্রী তাকে যদি ভালো বলে, আল্লাহ তাআলাও তাকে ভালো বলে। এই জন্য আমার মা বোনদেরকে বলবো যে দেখেন, স্বামীর আনুগত্য করেন, এবং ভাইদেরকেও বলবো স্ত্রীকে ভালোবাসেন। ওয়াশিরুহুন্না বিল মারুফ, স্ত্রীদের সঙ্গে সদাচরণের কথা, ভালো আচরণের কথা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। স্ত্রীদের হক আদায় করবেন, হাসি মুখে কথা বলবেন, তাদেরকে গিফট করবেন, ভালোবাসার কথা বলবেন, তাদেরকে সময় দিবেন, তাদের সঙ্গে চামারের মতো আচরণ করা যাবে না। আর স্ত্রীদেরকে বলবো আপনারা চারটা কাজ বিশেষভাবে করবেন। ইদা সল্লাত খমসাহা, যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, অসামাত শাহরাহা, যখন রমজানের রোজা রাখবেন, অতাত বালাহা, যখন স্বামীর আনুগত্য করবেন, ওয়াহাসানাত ফারজাহা, যখন লজ্জাস্থানের হেফাজত করবেন। আল্লাহ তাআলা ওই সমস্ত স্ত্রীদেরকে, বান্দিদেরকে কিয়ামতের ময়দানে বলবে, আয় বান্দিরা এদিকে আয়, ওই যে জান্নাতের দরজাগুলো দেখছিস, এই জান্নাতের কোন দরজা দিয়ে তুই জান্নাতে যেতে চাস, যা ওই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যা। সুবহানাল্লাহ। সুতরাং আমরা তো চাই পরম জান্নাতে পরম সুখে সবাই যেতে। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন। সুতরাং স্ত্রীরা নামাজ আদায় করবেন, রমজান মাসের রোজা রাখবেন, স্বামীর আনুগত্য করবেন, লজ্জাস্থানের হেফাজত করবেন, এটা আমাদেরকে করতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে হাসি মুখে কথা বলা, নম্রতার স্বরে কথা বলা, তারপরে নমনীয় আচরণ করা। আপনি যত কর্কশ হবেন, কঠোর হবেন, মানুষ তত বিগড়ে যাবে। অনেক সময় স্ত্রীদেরকে আপনি এত শাসন করতে চান যে তার হাড় ভেঙে হলেও তাকে আপনি লাইনে আনবেন, পারবেন না। যারা বিগড়ে যায় তাদেরকে আপনি সহজে এইভাবে লাইনে আনতে পারবেন না। বরং ভালোবেসে মানুষকে কোমল কথা বলে, হৃদ্যতার আচরণ দিয়ে মানুষকে কাছে টেনে যতটা না বশে আনা যায়, যতটা না কাজ আদায় করা যায়, শাসন করে এতটা কাজ আদায় করা যায় না।
মানুষ বড় আক্রমণাত্মক এখন, আপনি শাসন করতে যাবেন আপনাকেও শাসন করে ছাড়বে, মানবে না। সুতরাং স্ত্রীদের সঙ্গে ভালো আচরণ করবেন, মিষ্টি কথা বলবেন, স্ত্রীদেরকে ভালোবাসবেন। আবার স্বামী যদি বিগড়ে যায়, স্ত্রীকে বলবো আপনি শুধু ভালোবাসার কথা বলেন, আপনিও বিগড়াবেন না। যে কোনো একজন একটু কোমল হন না, দেখেন আল্লাহ তাআলা পরিবারটাকে শান্তিতে ভরপুর করে দেবেন, রহম দেবেন, বরকত দেবেন। রাগ যদি আপনার উঠে যায়, দাঁড়ানো থাকলে বসে যাবেন, যদি বসে রাগ উঠে যায় আপনি শুয়ে যাবেন। এবং আরেকটি কাজ করবেন, রাগ তো শয়তানের ওয়াসওয়াসাই হয়, এবং আগুনের বৈশিষ্ট্য হচ্ছে উপর দিকে জ্বালিয়ে দেওয়া, তারপরে উপরের দিকে গমন করা, উপরের দিকে যাওয়া, উপরের দিকে ধাবিত হওয়া। মাটির বৈশিষ্ট্য হচ্ছে নিচের দিকে ধাবিত হওয়া, গমন করা। রাগ যেহেতু উষ্ণতা, গরম ভাব, সুতরাং আপনি সাথে সাথে অজু করে ফেলবেন যখন রাগ উঠবে, তাহলে আল্লাহ তাআলা আপনার রাগ কমিয়ে দেবেন ইনশাআল্লাহ।